দু হাজার পঁচিশের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি শুভ ইংরাজি নববর্ষকে স্বাগত জানিয়ে এখন নজর সংবাদপত্র চ্যানেলের বর্ষপূর্তি অনুষ্ঠানে প্রাক্তন উপপৌরপ্রধান বৈদ্যবাটি পৌরসভার ও বর্তমানে পৌর সদস্য মাননীয় প্রবীর কুমার পালের উপস্থিতিতে দু হাজার চব্বিশের শারদ সম্মান সকল প্রাপক সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং জগদ্ধাত্রী পুজো কমিটির বিভাগীয় সম্মান প্রদান করা হয় এবং ট্রফি দেওয়া হয়। উল্লেখ্য, এই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশেই শেষ দিন ছিল শেওড়াফুলি উৎসব ও মেলার তথা এখন নজর সংবাদপত্রের পঁয়ত্রিশতম বর্ষপূর্তির শেষ দিন। আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জি থেকে শুরু করে দেবাশিস ভট্টাচার্য, শুভজিৎ দের
আগামী দিনে চলে আসুন।
এবং এখন নজর চ্যানেল বিশ্ববন্ধু সোসাইটি উদ্যোগে এদের মেন এই সংস্থার হচ্ছেন ডাক্তার সঞ্জয় সেন।
ক্যামেরায় শেওড়াফুলি উৎসব ও মেলার শেষ দিনে উঠে আসলো সেই চিত্র।
আজকে মেলার শেষ দিন, নতুন ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ। আজকে যে সমস্ত শারদ উৎসব কমিটি বা দুর্গাপুজো যারা করে থাকেন, তারা আজকে যে সমস্ত পুজো কমিটি পুরস্কার পাচ্ছেন তাদের পুরস্কার প্রদান অনুষ্ঠান, তৎসহ আজকে যে সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হচ্ছে, প্রতি বছর নয় এবছরও এখন নজর চ্যানেল ও সংবাদপত্রর পক্ষ থেকে এই পুরস্কার দেওয়া হয়ে থাকে। এছাড়া তেইশে জানুয়ারি তারা একটা পদযাত্রা, নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাবধারা প্রচার প্রসার এবং নেতাজি ঝড় তোলার জন্য তোলার জন্য প্রতি বছরই এই তেইশে জানুয়ারি উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে তারা পদযাত্রা সহ ওই দিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তারা দিনটা স্মরণ করে থাকে। তা যে কদিন মেলা এখানে অনুষ্ঠিত হলো, এই অঞ্চলের মানুষ, অনেক ছোট ছোট শিল্পীরা ব্যবহার করে তাদের প্রতিভার বিকাশ কতটা ঘটেছে দেখানোর সুযোগ পেয়েছে। আশা করি তারা আগামী দিনে স্ব স্ব ক্ষেত্রে নিজেরা জীবনে প্রতিষ্ঠিত হবে, বাবা মায়ের যে স্বপ্ন সেটা পূরণ করবে। যারা পরপর একই বিষয়ে প্রথম হয়েছে তিনবার, তাদের বিশেষ পুরস্কার দেবে। যেমন গুড বাই ক্লাব এবং কিশলয় সমিতি ছোট বেলু, এই দুটো ক্লাব তারা পরপর তিনবার প্রথম হয়েছে একই বিষয়ে, তাদের পুরস্কৃত করবে।
এই নববর্ষে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকের সারা বছর যাতে ভালো কাটে আজকে ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করি। যে সমস্ত শিল্পীরা এখানে অনুষ্ঠান করছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখন নজর চ্যানেল এবং এখন নজর সংবাদপত্র তাদের আরও শ্রীবৃদ্ধি কামনা করে এডিটর এই সংস্থার তারও সুস্থতা কামনা করে সে যাতে আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান আরও বড় করে করতে পারে তার জন্য সকলের সহযোগিতা কামনা করে আজকের যে মূল অনুষ্ঠান সেটা সার্থক হোক। পুনরায় সকলের সুস্থতা কামনা করে, শিল্পীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখন নজর চ্যানেল এগিয়ে চলুক নিজের মতো করে, এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম।